হালিশহরে নিহত বিজেপি কর্মী সৈকত ভাওয়ালের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং নিশিদিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়াগনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো বাইশ আমাদের যোগাযোগ নাইন এইট সেভেন ফাইভ ডাবল থ্রি এইট সেভেন ওয়ান নাইন নিহত বিজেপি কর্মী সৈকত ভাওয়ালের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিং এই দিন সৈকত ভাওয়ালের মা এবং ভাইয়ের সঙ্গে কথা বলেন অর্জুন সিং সৈকত ভাওয়ালের খুনের ঘটনার সঙ্গে যুক্তদের শাস্তির দাবি জানান সৈকত ভাওয়ালের মা এবং ভাই প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস দেন অর্জুন সিং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং জানান দীর্ঘদিন পরে না আমাদের সবসময় কার্যকর্তারা খোঁজ খবর নিচ্ছিল ইতিমধ্যে আমরা ওর ভাইটার একটা চাকরির ব্যবস্থা করতে পেরেছি তাই আজকে প্রোগ্রাম ছিল এখানে এসে ওকে বলে গেলাম এক তারিখ থেকে হয়তো জয়েন করে যাবে আশা করি আমরা তাকে ফেরত আনতে পারবো না কিন্তু যারা এই অপরাধ করেছে তার শাস্তি হোক তার জন্য আমাদের যা করণীয় আমরা নিশ্চিতভাবে করব। आतार परिवार जाते बेचे के साथ तो सारे तो जने होंगे हमरा चेष्टा कोर्ची। जरा शेषों में तारा शेष बटन घुटी चें तारा किंतु बड़ा उदाहरण बड़ा अच्छा। कौन है तारा किंतु मुझसे बाता सही। निश्चय ही तारा बाता सही घूम जे कि निकिंतु एक टाइप जीनिस माथा है राग में ऊपर वाला घरे देरी होए किंतु म এখানে পুলিশ ফায়ার ব্রিগেড সাধারণ হসপিটাল স্কুলে সব ক্যাজুয়ালি চাকরি করছে পৌরসভা ক্যাজুয়ালি চাকরি করছে মানে পার্টিটার সরকারটাই ক্যাজুয়াল হয়ে গেছে সেটাও থাকবে না যখনই এক এক বছর ছমাস হচ্ছে তার চাকরি চলে যাচ্ছে এ পার্টিটা শুধু তোলাবাজি করা ছাড়া আর কোনো সরকারি চাকরি কারো হবে না নিশ্চয়ই ক্ষোভ প্রকাশ করবে তাকে তখন ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছিল ক্রিমিনালরা যারা খুন করেছিল তাদের বিরুদ্ধে যাতে না বলে তার জন্য দেখুন আমি আশ্বাসের উপরে বিশ্বাস করি না আমি ওর ভাইয়ের চাকরি করে দিয়েছি হয়তো এক তারিখে জয়েন করবে তারপরে ওর সঙ্গে কথা বলে না দেখুন শাস্তি দাবি করেছেন প্রত্যেক মাই চাইবে আমরাও চাইব তার সময় লাগে সময় অপেক্ষা করতে হবে এই এখানে তো শাসন নেই পুলিশের শাসন নেই এখানে গুন্ডার শাসন আছে আইনের শাসন নেই শাসকের শাসন আছে এই শাসকের শাসনের বিরুদ্ধে লড়তে গেলে একটু সময় লাগে কিন্তু সবার শেষ আছে সন্দেশখালীতে এক মহিলারা যেভাবে অত্যাচারকে শেষ করেছে সারা বাংলায় এদিন একদিন হবে দেখুন বিচার আমাদের দেশে হয় আইনের ব্যবস্থা বিচার হয় আর সঠিকও হবে যারা করেছে তারা ভাবছে এই এই সরকারের ঝান্ডা ধরলে আমার কিছু হবে না তাহলে তারা ভুলে মূর্খে স্বর্গে বাস করছে দেখুন ঘটনা কোথায় কি ঘটবে তার কোনো গ্যারান্টি নেই কেন যেখানে সরকারি সিস্টেমই নেই সরকার কোনো মানে ক্রিমিনাল অপরাধীদের সরকার যেখানে হয়ে গেছে 여러분 왔다 회계이션는 혼남다 택터

সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট হচ্ছে লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাঙ্ক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ সেভেন